হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে অনেক অনেক welcome জানিয়ে আজকের এই ব্লগটা আমি শুরু করছি।
প্রথমেই একটা মানি প্লান্টের গাছ দেখলে ওইটার জলটা আমি পাল্টাবো বলে আর কি, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, কারণ আমরা 3-4 দিনের জন্য বাড়িতে থাকবো না, সেই জন্য। আর লাগেজটা গোছানো আছে কেন সেটা খুব তাড়াতাড়ি জানতে পারবে। আর এই ভিডিওটা করা সেইটা জানানোর জন্যই, কারণ অনেক দিন ভিডিও করা হয়নি, তাই ভাবলাম সমস্ত ডিটেল শেয়ার করি।
তোমাদের সাথে যেহেতু আমি আমার ব্লগের সমস্তটাই শেয়ার করি, আমি কি করছি না করছি টুকটাক শেয়ার করতে থাকি, তো সেরকম মতো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনেক প্রবলেম হচ্ছিলো যে যাওয়া নিয়ে, হয় লোক পাচ্ছিলাম না, নয়তো প্রবলেম হয়ে যাচ্ছিলো নানা রকম, আমার নিজেরই শরীর খারাপ হয়ে গিয়েছিলো, তো নানা রকম প্রবলেমের জন্য যাওয়া হয়ে উঠছিল না। ফাইনালি দাদাদের সাথে বৌদিদের সাথে মানে ঠিকঠাক হলো। তো আমার দাদা বৌদি মানে আমার জেঠুর ছেলে পিসির ছেলে, তো তাদের সাথে আমরা যাচ্ছি। তো সবাই মিলে ভীষণ এক্সাইটেড, সবাই খুব এক্সাইটেড। তো সবাই বিয়ের পর একটু দূরে প্রথমবার যাচ্ছি, তো দীঘা যাচ্ছি। খুব একটা খুব আহামরি কিছু না, কিন্তু যেহেতু বিয়ের পর প্রথম, তখন ওই জন্য একটু এক্সাইটেড। তো বিয়ের আগে তো দীঘায় আমি 3-4 বার গিয়েছি, তো অত কোণে বলা যাবে না। সমুদ্রে আমি অনেকবারই গিয়েছি, পুরী গিয়েছি। তো দীঘা বলতে শুধু দীঘা নয়, মন্দারমণি সব জায়গায় আমি গিয়েছি। কিন্তু বিয়ের পর এই যে প্রথমবার দুজনে মিলে যাচ্ছি, সবাই একসাথে, বাবা মা থাকছে না, এই ব্যাপারটা আমার কাছে অন্যরকম। তো সেই জন্য একটু একটু এক্সাইটেড। তো সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমি নেল পলিশটা রিমুভ করলাম, রাতের বেলা পরে নেব। রাতের বেলা আমি সমস্তটাই কমপ্লিট করব, যেমন স্কিন কেয়ার করব, কিছু দুজনেই করব। স্কিন কেয়ার আমি করব, ওকে করিয়ে দেবো, কারণ ও করতে চায় না, কিন্তু জোর জবরদস্তি করিয়ে দেবো, কারণ করলে ওর স্কিনটাই ভালো থাকে। ছেলেরা অনেক ছেলে, বেশিরভাগ ছেলে আছে করতে চায় না, কিন্তু অনেক অনেক ছেলে আছে যেগুলো নিজেদের স্কিনের যত্ন করে। তো সেরকম ও করতে চায় না, আমি করিয়ে দেই, তো তাহলেই করে। তো সেরকম সব দুজনে মিলে স্কিনটা রাতেই কেয়ার করব, কারণ এখন আর সময় নেই। এখন আমার ননদের বাড়িতে যাব, হচ্ছে আজকে অরান্ধন মানে বিশ্বকর্মা পুজো, তো সেখানে নেমন্তন্ন আছে, ওদের আছে। তো আর একটা আমার বন্ধুদের বাড়িতে নেমন্তন্ন, আর কি দুজনকেই নেমন্তন্ন আছে, তো দু জায়গায় যাওয়া হবে। তো সেই জন্য এখন আমি সকাল সকাল স্নান করে নিয়ে পুজোটা দিয়ে রেডি হয়ে নেব। আর আমার সকালবেলা উঠে চাটা খাওয়া একদম কমপ্লিট। আর এই যে লাগেজটা আমি গুছিয়ে রেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হয়ে উঠছিল না, সেই কারণে আমি বলিনি যদি যাওয়াটা ক্যান্সেল হয়ে যায়। ফাইনালি আমরা কালকে ভোরে বেরোবো, সেই জন্য ভাবলাম একটা ব্লগ করে রাখি, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারবো। তো আর ওখানে দেখলে আমার মেকআপের জিনিসই নেই, কারণ আমি সব জিনিস প্রায় আমার সমস্ত কিছু ডবল ডবল থাকে। তো আমার বাইরে একটা ঢুকিয়ে নিয়ে যাওয়ার জন্য, ট্রাভেল করার জন্য একটা পাউচে নিয়ে নিয়েছি। আর এখানে আছে মোটামুটি ভালোই কাজ চলে যাবে, একটা ফুল মেকআপ তৈরি হয়ে যাবে, তো সেটা ব্যবহার করে নেব। ওই জন্য সব গোছানো কমপ্লিট একদম, মানে ওষুধ থেকে শুরু করে সব কিছু গুছিয়ে নিয়েছি। তোমাদের সাথে আস্তে আস্তে সব ভিডিও আমি শেয়ার করব, হয়তো সেইভাবে শেয়ার করতে পারবো না তোমাদের সাথে, এইভাবে আমি মানে অনেকটা কথা বলছি, কারণ সেভাবে কথাটা মানে কমপ্লিট হয়ে ওঠে না ওইটুকুনি ভিডিওতে। আমি নিজেকে অতটা দেখাতে পছন্দ করি না ভিডিওর মাধ্যমে, কিন্তু আমার ব্লগ আমাকে যদি তোমরা না দেখো, আমার কথা বলাটা যদি না দেখো, তাহলে তোমাদেরও সেই ভিডিওটা দেখতে ভালো লাগবে না। অনেক দিন পর আবার ভিডিওটা স্টার্ট করলাম, অনেক প্রবলেমের জন্য, মানে শারীরিক প্রবলেম, আমার ওই পেটে ব্যথা, গ্যাস, জ্বর, হ্যান ত্যান নানা রকম লেগেছিলো, সেসবের জন্য হয়েই উঠছিল না। আর নানা রকম প্রবলেম তো মানুষের হয় আর কি, সেরকম সময় হয়ে না ওঠার জন্য হয়ে উঠছিল না ব্লগটা। তো যাই হোক, তোমাদের সাথে এরকম একটা ভিডিও অনেক দিন পর শেয়ার করছি। আর সেইভাবে হয়তো আমি চেষ্টা করব ভিডিও না করার, কারণ আমি তো শেয়ার করব তোমাদের সাথে কোথায় যাচ্ছি, কীভাবে কোথায় আর কি মজা করবো সবটাই, কিন্তু সেইভাবে একেবারে যে এটাও নিতে হবে ওটাও নিতে হবে ভিডিওয়, একদম সেটা করবো না, কারণ আমরা বিয়ের পর প্রথম যাচ্ছি। হ্যাঁ, এটা একটা মেমোরি হিসাবে থেকে যাবে। তো করলে ওই যে মজাটা, সব কিছু ক্যাপচার করতে গেলে মজাটাই নষ্ট হয়ে যায়। তো সেই জন্য সব কিছু ক্যাপচার হয়তো আমি করবো না, কিন্তু মোটামুটি তোমাদের সাথে শেয়ার করবো মিনি ব্লগ হিসাবে। 1 মিনিটের ব্লগ নয়, যেমনটা আমি লম্বাই শেয়ার করছি 5-6 মিনিট, 2-3 ওরকমও শেয়ার করতে পারি, এমনকি লং ভিডিও এইরকম টাইপের শেয়ার করতে পারি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। স্নান করার পরে আর কোনো ব্লগ করা হয়নি, তো একেবারে স্নান করে এসে পুজো দিয়েই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। স্নান করে এসে আমি যে স্কিন কেয়ারটা করি রেগুলার বেসে, টোনার, ময়শ্চারাইজার, সিরাম, তো যেগুলো আর কি সবাই করে মোটামুটি, তো সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি রেডি হয়ে নেব। আর রাতে ভাবছি ভালো করে হেয়ার অয়েল করেই শোবো রাত, তারপরের দিন শ্যাম্পু করে নেব। তো এখন আমি খুব একটা অয়েল দেওয়া নেই, ইউজ করা হচ্ছে না, তো ভাবছি আজকে রাতেই করব সেটা। তো রাত্রেবেলা যা যা আর কি স্কিন কেয়ার করা যায় সেগুলো আর কি ফেস আর হেয়ারে করে নেব। তো পরের দিন ওই বডি স্ক্রাব ট্রাব দিয়ে স্নান করে নেব, মানে যেগুলো আর কি স্নান করার সময় করব ভাবি, সেগুলো স্নান করার সময় করে নেবো। ফেসটা আজকে একদম কমপ্লিট করে রাখবো, কারণ কালকে আর কোনো সময় নেই। মোটামুটি একটু গোছানো টুকটাক যেগুলো বাকি আছে সেগুলো গোছাতে হবে, ড্রেসপত্র বার করতে হবে কোনটা পরে যাব, তো সেরকম ওই জন্য। আর এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওর দ্বারা তোমাদেরকে একটা মেসেজ দেবো। সেই মেসেজটা হচ্ছে এটাই, খুবই ইম্পর্ট্যান্ট কিছুই না। এটা হচ্ছে আমরা যে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি যারা ব্লগ করে, তো সেরকম আমি তো কেন একদম ছোটোখাটো ব্লগার, তো কেউ হয়তো জানতেও পারে না চেনা জানা মানুষ ছাড়া। তো তোমরা যারা বাইরে থেকে দেখো এক দুজন হলেও, তারা তাদের জন্য হোক আর সমস্ত মানুষের জন্য যারা আমার ব্লগ দেখে, এখন দিতে পারছি না বলে ভিউ একেবারেই নেই, তো চেষ্টা করছি এরপর থেকে ভিডিও দেওয়ার। তো এই ভিডিওটার থেকে একটাই মেসেজ আছে যে আমরা সমস্ত যেহেতু সব কিছু শেয়ার করি, তো আমি যখন দীঘায় যাচ্ছি একেবারে দীঘার ব্লগ শেয়ার না করে আগে তোমাদের সাথে একটা ব্লগ অন্তত শেয়ার করব, যাতে তোমরা জানতে পারো যে আমরা কবে কি প্ল্যান করেছি না করেছি সব কিছু। এই ভিডিওতে সেই ডিটেলসটা দেওয়ার জন্য আর কি হঠাৎ করে ভিডিওটা করা, এর আর কোনো উদ্দেশ্য নেই।
বিয়ের পর যেহেতু প্রথম সবার বাড়িতে একবার করে যাওয়া হচ্ছে, যেখানেই আর কি যাচ্ছি তো শাড়ি পরে নিচ্ছি, আর পুজোর দিন তো অবশ্যই শাড়ি পরছি, তো সেরকমই শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এই যে আমাদের ফুল লুক, হলুদ পরেছি দুজনেই আর কি, হলুদ পরে ম্যাচিং করে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তারপর তো আর ভিডিও করা হয়নি। তারপর এই যে ননদের বাড়িতে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম।
এই যে বাড়িতে চলে এসেছি, আর এসে আমি সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, আর কিছু টুকটাক আর কি ওষুধ টষুধ তো নেওয়াই হয়ে গিয়েছে, কিছু বাকি আছে সেগুলোও নিয়ে আসবে। আর এখানে আমি একটা ছোট্ট জোয়ার নিয়েছি, কিছু নিয়েছি যেগুলো আর কি দরকার পড়ে কি পড়ে না। দুটো বিস্কুটের প্যাকেট নিয়েছি। তো ব্যাগে একদমই জায়গা নেই, ছোট্ট একটা ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে, তো যেরকম জায়গা ধরে ওরকম যাওয়ার মতো একটা নিয়ে নিয়েছি। আর এই জেলিগুলো জানি না, আমার এই পুডিং এগুলো অ্যাকচুয়ালি তো খেতে আমার খুব ভালো লাগে, এটা লিচু ফ্লেভার। তো এটা একটা নিয়েছি, এটা আমি নিয়ে যাব না, এটা আমি এখনই আর কি খেয়ে নেব। আর এখানে ছোট ছোট দুটো কমফোর্টের প্যাকেট আছে, এটা এমনিই নিয়েছি, বাড়ির জন্য নিয়েছি।
কমফোর্টটা আমি ইউজ করিনি কোনো দিনও, তো ওটা দেখার জন্য আর কি ওটা নিয়েছি। ইজিটা ইউজ করা হয়, ওটা বড় বোতল যেটা আছে সেটা ইউজ করি, ওটা দেখার জন্য কিনেছি। আর এই যে ব্যাগ পুরো ভর্তি, পুরো ভর্তি আর ভারী, তো সেই জন্য একদম ছোট ছোট জিনিসপত্র, কিছু খাবার দাবার না নিলেই নয়। জলের বোতল থেকে ছাতা, স্টোল সব নিয়েছি, যার দরকারি, যা কোনো স্টাইল দেওয়ার জন্য ব্যাগটা নিইনি, নিয়েছি পুরো দরকারি জিনিস যতটা যা ধরে। আরও বড় ব্যাগ হলে আমার ভালো হতো, আছে, বাট অত বড় ব্যাগ আমি কাঁধে রাখতে পারবো না, সেজন্য আমি নিইনি। আর এই যে ছাতা, স্টোল, আর এখানে আছে মেকআপের পাইপসগুলো নিয়েছি, কারণ মেকআপের জন্য নিইনি, যে বা যেহেতু বাইরে থাকবো। এখানে একটা এই বোতলটা নিয়ে নিয়েছি, আর যা আর কি দরকারি, আর সিঁদুর, লিপস্টিক এইসব নিয়ে নিয়েছি, এখানে আছে। আর এই চকলেটটা আমাকে এনে দিয়েছিল, সাথে আরেকটা কেয়ার মিল্ক ছিল, সেটা আমি খেয়ে নিয়েছি, তো এটা আমি নিয়ে যাব সাথে করে। আর এই যে এই ডেটলের একটা স্যানিটাইজার নিয়ে নিয়েছি, কারণ বাইরে যাব, দরকার হবে। আর চিরুনিটাও আমি এখানে রেখেছি, এটাও দরকারি। তো এই যে মোটামুটি আমার ব্যাগ গোছানো ডান। কিছু কিছু একদম রেয়ার কিছু জিনিস সকালে ঢুকিয়ে নেব, রেডি হয়ে যাব, একদম বেরিয়ে যাব বাড়ি। সবগুলোর মধ্যে এইটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের দুজনেরই একটু পেটের প্রবলেম আছে। আমার রিসেন্ট ধরা পড়ে গিয়েছে ফ্যাটি লিভার, আর ওর তো ছিলই, তো সে কারণে কিছু হলেই আমাদের প্রবলেম শুরু হয়ে যায়। এর জন্য গ্যাসের ট্যাবলেট থেকে শুরু করে জোয়ান সব কিছু আমার ক্যারি করতে হবে। তো এই যে আমি পুরোটাই গুছিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এই ব্যাগে ঢোকানোর কিছু নেই, মনে করে আমার চার্জার, আজকে হেডফোনটা চার্জে বসাবো। স্কিন কেয়ারের জন্য মোটামুটি প্রোডাক্টস এখানে বার করে নিয়েছি, আর ওইদিকে কিছু প্রোডাক্টস আছে। আর ভিডিওটা কিছু লেন্দি করছি না, তো রাতটাও হয়ে গিয়েছে, দুজনে মিলে স্কিন কেয়ারটা করে নেব। আর স্পেশালি এটা দেখানোর জন্য আমি ভিডিওটা অন করলাম। এটা আমি অনেক দিন ধরে ইউজ করছি। এনকাফিনের যে বডি পলিশিং অয়েলটা এত ভালো, মানে জাস্ট ওয়াও এক কথায়, মানে এর কোনো তুলনা হয় না কোনো অয়েলের সাথে, বডি অয়েলের সাথে। এটা যারা এখনও ইউজ করেনি তারা একবার অন্তত ইউজ করলে এটার প্রেমে পড়ে যাবে, এত সুন্দর। আমি প্রথমবার একটা স্যাম্পেল ইউজ করেছিলাম, এত ভালো লেগেছে, তো আমি ফুল বটল একটা অর্ডার করে নিয়েছি, তো ভীষণই ভালো। আর এটার প্রাইস এখানে
এই যে 445 টাকা, এটা ডিসকাউন্টে। তো একটু ডিসকাউন্টে অনলাইন থেকে নিলে, নাইকা টাইকা থেকে বা ফ্লিপকার্ট বলছি, পার্পল থেকে নিলে এটা ডিসকাউন্টে পেয়ে যাবে। আমি এর সাথে স্ক্রাব নিয়েছিলাম, তো আমার buy one get one free ছিল, আমি তখন অফারে নিয়েছিলাম, তো ওই জন্য আমার হয়ে গিয়ে মানে একটু অফারে নিয়েছিলাম বলে আমার বাই ওয়ান একটা নিলে আর একটা ফ্রি। তো আমি এখানে এটা নিয়েছিলাম, এর সাথে এটা ফ্রি দিয়েছে। আর এখানে এই হচ্ছে বডি বাটারটা নিয়েছিলাম, তার সাথে স্ক্রাবটা নিয়েছিলাম, তার সাথে এটা আমি চুজ করেছিলাম, তো এর সাথে এটা ফ্রি ছিল। তো আমার অনেকটা সেভ হয়ে গিয়েছিল, দুটো দাম পে করেছি এখানে প্রায়, আর আমি আর দুটো ফ্রিতে পেয়ে গিয়েছি। আর স্ক্রাবটা আমি দেখাচ্ছি না, ওটা আমার হচ্ছে ভিডিওতে দেখে নেবে তোমরা, কারণ ওটা আমার এই ঠিক এই ওপর থেকে পুরো নিচে পড়ে গেছিলো আর পুরো ভেঙে কাঁচটা ভেঙে এ হয়ে গিয়েছে। আমি একটা অন্য একটা কৌটোয় রেখে দিয়েছি, তো এটাই আছে, এটা আমি ওই জন্য ভয়তে নিচের দিকে রেখেছি। আর ভিডিওতে তো আমার হচ্ছে ডেলি রুটিনে আমার একটু অল্প করে আর কি শেয়ার করাই আছে শর্ট ভিডিওতে, ওটা যারা আর কি দেখিনি তারা একটু চেক করে নেবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমরাও অনেক অনেক ভালো থেকো ও সুস্থ থেকো। টাটা সবাইকে।